একবার তার কন্যা হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হযরতে আলী, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জামাই, এই হযরতে আলী, ওনাদের স্বামী স্ত্রীর মধ্যে একটু দ্বন্দ্ব লেগেছে। তো এটা কথা কাটাকাটি হতেই পারে, স্বাভাবিক। তো এই কথা কাটাকাটি হওয়ার পরে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বের হয়ে ঘর থেকে চলে গেলেন। বিশ্বনবী তার মেয়ের বাড়িতে গেলেন, ফাতেমা বাড়িতে গিয়ে দেখলেন আলী নাই। বললেন, ফাতেমা আলী কোথায়? হযরতে ফাতেমা বললেন, আলীর কথা বলবেন না, আমার সাথে ঝগড়া লেগে এখন ঘর থেকে বাহির হয়ে গিয়েছে। বিশ্বনবী বললেন, ফাতেমা এটা কি বলো, তোমার উপর যদি আলী অসন্তুষ্ট থাকে তাহলে কিন্তু আমি নবীর মেয়ে হওয়া সত্ত্বেও তোমাকে আল্লাহর হাত থেকে রক্ষা করতে পারবো না। এই কথা বলার পরে বললেন, কোথায়? কয়, বাইরে গেছে, আমি তো জানি না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়ে খুঁজতে লাগলেন হযরতে আলীকে। আলীকে খোঁজার পর যখন পেয়ে গেলেন যে আলী বালির উপরে শুয়ে আছে।